তো ভিউয়ার্স, আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে জিমেইল অ্যাকাউন্ট কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস, সব কাজেই কিন্তু জিমেইল অ্যাকাউন্ট লাগে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে খুব সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো ভিউয়ার্স, এখন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্লে স্টোরের মাধ্যমে অথবা জিমেইলের মাধ্যমে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, মানে খুলতে পারবো। তো যাদের জিমেইল নেই তারা প্লে স্টোরের মাধ্যমে খুলবেন। তো আমি জিমেইলের মাধ্যমে খুলে আপনাদের দেখাবো। তো আমি আমার ফোনের জিমেইলে চলে যাব। তো জিমেইলে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন হাতের ডানে কর্নারে একটা আইডি আছে, তো ওটাতে একটি ক্লিক করবেন। তো এখন যে কাজটি করবেন, নিচে দেখতে পারবেন অ্যাড আদার অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে, একটা প্লাস অপশন, তো ওটাতে একটি ক্লিক করবেন। তো অ্যাড আদার অ্যাকাউন্টে ক্লিক করার পর যে গুগল লেখা আছে, তো ওটাতে একটি ক্লিক করবেন। তো এখন যদি আপনাদের এখানে কোনো ধরনের পাসওয়ার্ড বা ফিঙ্গার চাই, এখানে দিয়ে দিবেন। তো এখন যে কাজটি করবেন, নিচে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ওটাতে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পারবেন লেখা আছে ফর my personal use, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো প্রথমে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, তো দ্বিতীয় বক্সে আপনি লাস্ট নেমটি দিয়ে দিবেন। তো নামটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন যে কাজটি করতে হবে, এখানে আপনাদের জন্ম তারিখগুলো দিয়ে দিবেন। এখানে আছে যে মান্থ, ডে এবং ইয়ার্স। মান্থ মানে মাস, ডে মানে দিন, ইয়ার্স মানে সাল। তো এগুলোকে পূরণ করে দিবেন। তো নিচে দেখতে পারবেন লেখা আছে জেন্ডার, তো ওটাতে একটু ক্লিক করবেন। তো জেন্ডারে ক্লিক করার পর দেখতে পারবেন লেখা আছে ফিমেল মানে মেয়ে, মেল মানে ছেলে। তো আমি মেলে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখন দেখতে পারতেছেন অটোমেটিকলি কিন্তু দুটো নাম চলে আসছে। আপনারা যদি চান তাহলে এখান থেকে আপনারা নাম ইউজ করতে পারবেন, যদি না চান তাহলে আপনাদের মনের মতন কিন্তু নাম দিতে পারবেন। তো নাম দেওয়ার জন্য নিচে দেখতে পারবেন লেখা আছে create your own Gmail address, তো ওটাতে একটু ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী একটি নাম দিয়ে দিবেন। তো আমি আমার একটি নাম দিয়ে দিব। তো ভিউয়ার্স, নামটি দেওয়া হয়ে গেলে নেক্সট একটা ক্লিক করবেন। তো এখন যে কাজটি করবেন, এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন।
দেখতে পারবেন আইডিটা চলে আসছে। তো নিচে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তো দেখতে পারবেন যে আপনার জিমেইল আইডিটি কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনাদের যদি আমি দেখাই, তো আমার আইডিতে আমি চলে যাব। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমার যে নতুন আইডিটা খোলা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু প্রফেশনাল ভাবে খুব সহজে জিমেইল আইডি খুলতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগেছে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।